ভালোবেসে বিয়ে করেছে কয়জন সবই তো খায়া দেওয়ার গর্জন আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি বতমারা একজন কন্টেন্ট কিনটেন হতে চাই ওকে উনি তুমি চুপবি কি রে কি কইলি মিউজিকের পিছে যারা গান থাকে না ওইন কই দিলাম বন্ধু আরেকটা দর

কাম করছলা যা যা পাতলামি শুরু করছস এগুলা করলে হন কোনো লাভ নাই কোনো টাকা পয়সা পাইত না কিন্তু এ বুড়িয়া বেডা কি ক ইনকাম নাই ইন লাখ লাখ টাকা আয় করে কামাইতাছে বন্ধু যা মিলিয়ন বাবারুনে যাই ওনে গেলে মিলিয়ন মিলিয়ন ভি হইব আর টিয়া কি বিনকাম কর দে দাইতাছি ফেসবুকের ইনকাম শেষ তাবিজ বেশ팜 লইছি নতুন বেশ আমার সোনা নি শিশুগুলা কে শেখ কই সারা দিন মজার জিগির ফির করব আমার ভাল লাগব বিভিন্ন ভিডিও ভিডিও হইরা আপলোড করব আমার ভাল লাগব শিশুরা কই গেছে ক্যামেরা ধর ক্যামেরা ধর আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে বাবা ফু দিলে মিলিয়নে হিট করে বাবা আমি কি পারবো পারবা না মানে তোমার প্রতিভা পাঁচ হাজার বাইয়ে পড়তাছে তোমার ক্যামেরা কোনটা বাবা এই যে এটা এই ভিডিওটা এক বিলিয়ন ভিউ হইবো বাবা এটা কেমনে সম্ভব এক বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউর ভিডিও তো হইছে না তাই এটা কেমনে সম্ভব আরে সম্ভব তুমি আমার আব্বা ডাকছো না তোমার ভিডিওতে ভিউ আইবো কারণ ফেসবুক কোম্পানি আমার বাহির কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহির কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি তাবিজ না কিননে হাইরা এ তুইগুলা ফুটেজ দিছো গা এই মুরিদ কই ডিলেট করো মুরিদরা কই একবার গেছাকা বাবা तू ভালো মোবাইলটা দিয়া দেন লগে টিহা নাই ক্যা আমি বিকাশে লইতাছি هلا আব্বা এই মিলিয়ন বাবারুন আইছি এটা তাবিজ নিবা নিবলইগা 10000 টাকা আমার আছে বিকাশে এ দড়কে মেডা দড়ত তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনে উজ্জ্বল নক্ষত্র আমার তাবিজ ছিল তিন ধরনের একটাতে আছে মেলাদিন আগে ফুদিয়া থই দিছিলাম ওটা মাত্র 500 টাকা আরে টইলো তোমার সামনে সামনে ফুদিয়া দিয়া এইটাতে আছে তোমার 5000 টাকা আরে টইলো সকা বড়া ঘুমোতে উঠে হেরে মুখ না দয়া এক মাস বড়া খালি ফুই দিয়াম তাবিজ ওই তাবিজ দিতেছে এক লাখ টাকা এ বন্ধু এত টাকা কই পাইবি তো নাই বাবা এত টাকা তো নাই কেমনে কি আরাম হ্যাঁ

আমি তো বহু টাকা মাইছ আর টিয়া দেখি ওর ভাই আরে শিষ্য দলেরা আমি আমার ব্রেনে খেলি হ্যাঁ আমি বিশ হাজার পিস তাবি যদি কোনো রম বিক্রি হরা পাই তাহলে মিনিমাম দুই কুড়ি ডিয়ার উর্ফে বুঝছস তোরা হাই সব না তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছুন হাই ক্যামেরা বন্ধ করো ক্যামেরা বন্ধ করো তুমি কি বাল কও হ্যাঁ তাবিস নিবা তাবিস নাও না না গাও কে লাগে বাবা একটা জিগির দরুন এইটা ভিডিও কর

এই যে বাবার হাতে তাবিজ নিবার আইছি আব্বা ভিডিও মে লাগলা হরছি আর নিশ্চিত ভাইরাল লাখ লাখ কেটে এ বহুত বছর কাটা দাওলে শাইলা জলে লাখ লাখ কেটে হা বললে দুই দিন পরে না পাছার খাল যাইবো গা পরে হাড়ি কেন জলায় ঘুরন লাগবো শিষ্য এ বিয়া দব বেটাটা কে আমি একটু বেশি বুঝুন এটা আমার আব্বা এর সিন নুন এটা কারা এটা কে এলিয়েন এটা ফুদিয়া দিলে 1 বিলিয়ন 3 বিলিয়নের বিও মন কা করনা যায় বেটার কথা আমার সম্পর্কে ধারণা নাই অবগত না একটু উদাহরণ দেই ফর এক্সাম্পল এ বিগ মাঠ ওয়ান সাইড নায়ক সাকিব খান খারইব এনাদার সাইড আমি খারইবাম লুক আমার সাইডে বেশি থাকবো এই বেসারিস্তা একটা বেশি তো 500 টাকা না মুনজুবার দন গেলে 5 টাকা দিয়ে পাওয়া যায় এটা মোমবাতি কিনা বললেই তাবিজ হয়ে যায় গা আমার তাবিজের মধ্যে 100 লেবুর শক্তি আছে ওনা থুক্কু থুক্কু 100 কন্টেনার শক্তি আছে এই বেড়া না বেশি কথা কো বাবা আইনি লাগেটা পাঁচ আশ মাস লয়ে যাইছিলাম এই বিশ বছরে আমার এক বাপ ডাকছস রে এই না যে বাপ ডাকতাছস খালি ভারি তোর ভাত বন্ধ তোর ভাত হারাম শিষ্য তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও তুমি পারবে কিনা জানি আমি তাও স্বপ্ন আমার একটাই এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চায় আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার টিয়ার নিলাম যদি ভাইরাল না হয়ে আর যদি বিদ্যুৎ ভিউ না যদি লাখ লাখ না কামে ভাই পরে কিন্তু তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে